ভারতীয় ক্রিকেটারদের মদ্যপান নিয়ে চাঞ্চল্যকর দাবি প্রবীণের। কাঠগড়ায় তুললেন কেন সিনিয়রকে? প্রবীণ কুমারের চাঞ্চল্যকর দাবিতে শোরগোল ভারতীয় ক্রিকেটে। ভারতীয় ক্রিকেটের মদ্যপানের বিষয়ে তিনি সরব হয়েছেন। তার কেরিয়ার ও ভাবমূর্তি নষ্টের জন্য কাঠগড়ায় তুলছেন এক সিনিয়র ক্রিকেটারকেও। ওই ক্রিকেটার তার ভাবমূর্তি খারাপ করার পরবর্তীকালে নিজের রাজ্য উত্তরপ্রদেশ কিংবা কোনো আইপিএল কোচিং করানোর অফার তিনি পাচ্ছেন না বলেও দাবি করেছেন প্রবীণ। প্রবীণ কুমার 2007 সালে প্রথম একদিনের আন্তর্জাতিক খেলেছিলেন। 2008 সালে টি-20 আন্তর্জাতিকে অভিষেক। টেস্ট অভিষেকের জন্য অপেক্ষা করতে হয়েছিল 2011 অবধি। জুন থেকে আগস্টের মধ্যে ছটি টেস্ট খেলার পর আর টেস্ট দলে সুযোগ পাননি। 2012 সালে শেষবার ওডিআই ও টি-20 খেলেন। প্রথম শ্রেণীর ক্রিকেট প্রবীণ খেলেছেন 2017 সাল অবধি। 2018 সালের জানুয়ারিতে উত্তরপ্রদেশের হয়ে শেষ টি-20 খেলেন। 2008 থেকে 2017 সাল অবধি বিভিন্ন দলের হয়ে আইপিএল খেলেছেন প্রবীণ। 119 ম্যাচে তার 90টি উইকেট রয়েছে। 2009 সালে সবচেয়ে বেশি 13টি উইকেট নিয়েছেন আইপিএলে। 2013 সালে পান 12টি উইকেট। প্রবীণ এক সাক্ষাৎকারে বলেছেন, ভারতীয় দলে যখন সুযোগ পায় তখন কয়েকজন সিনিয়র মদ্যপান সহ কয়েকটি বিষয় থেকে বিরত থাকতে বলতেন। যদিও সকলেই অ্যালকোহল পান করতেন, তারা শুধু আমারই বদনাম করা হতো। কয়েকজন সিনিয়র ক্রিকেটার আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করতেন, কিন্তু কয়েকজন সিনিয়র আমার নামে নেতিবাচক কথা প্রচার করতেন। Bureau report, UJ News.